বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে ফ্যাশনেবল থ্রি পিসের কালেকশন নিয়ে। ফ্যাশনেবল থ্রি পিস বলতে ঈদের যে কালেকশনগুলো আসছে আমাদের কাছে সেগুলোই দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর একটা গলার ডিজাইন দেখতে পাচ্ছেন, দুইটা কালার আছে, একটা হচ্ছে খুব সুন্দর একটা আপনার মিষ্টি টাইপের একটা অনিয়ন কালারটা হচ্ছে গিয়ে এরকম একটা বেগুনি লাইট একটা বেগুনি কালার। খুবই সুন্দর এই দুইটা কালেকশন আপনাদের কাছে পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। সো আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও। যাদের ভালো লাগবে ড্রেসগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? প্রাইসটা আমরা জানিয়ে দিব, সো আমাদের পাশে থাকবেন। ওকে, এই যে দেখুন, ফার্স্টে আমরা যেটা খুলেছি ভিউয়ার্স, এটা খুবই সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে গলারটা ডিজাইন করা আছে দেখতে পাচ্ছেন, হাইনেক বা কাফতান গলা যেটাকে বলা হয়, লেস দিয়ে। আর অল ওভার জামাটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, হাতায় খুব সুন্দর করে লেস পেয়ে যাচ্ছেন। এখান পর্যন্ত ইনার সেট করা আছে, পুরো জামাটা ইনার সেট করে বানানো আছে। আর অর্গানজা ফেব্রিক্সটা খুবই সফট একটা পাতলা একটা অর্গানজা ফেব্রিক্স দেওয়া হয়েছে। হ্যাঁ, অল ওভার ড্রেসটা এরকম থাকছে। অল ওভার ড্রেসের যে কালারটা দেখেন, এই যে এটা হচ্ছে এক্স্যাক্টলি কালার। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটার এক্স্যাক্টলি কালার। আর ড্রেসের যে প্যানেল আছে, প্যানেলে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে, খুবই চমৎকার। নিচে সালোয়ারে খুব সুন্দর করে এখানে প্যানেলটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন। অনেক দুর্দান্ত এই কালেকশনগুলো শিপনস ফ্যাশন কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিবে। সো বুঝতেই পারছেন, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না এবং কাজের কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো, মারাত্মক লেভেলের সুন্দর এই ড্রেসগুলো আমরা শিপনস ফ্যাশন দিয়ে দিচ্ছি কত টাকায়? হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দিচ্ছি এই ড্রেসগুলো। ওড়নাগুলো দেখাচ্ছি আমরা, বড় সাইজের ওড়না, একদম কাজের কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো। ওকে, সো আমরা সালোয়ারটা দেখিয়ে দিয়েছি, জামাটা দেখিয়ে দিয়েছি, প্রাইসটা বলে দিয়েছি অলরেডি পঁচিশশো টাকা সুন্দর এই কালেকশনগুলো। সো যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন আমাদের কাছ থেকে সুন্দর এই কালেকশনগুলো। মাত্র পঁচিশশো টাকা হলে পেয়ে যাচ্ছেন চমৎকার এই কালেকশনগুলো শিপনস ফ্যাশন থেকে, ফ্যাশনেবল এই থ্রি পিসগুলো। সো যারা নিতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি দোকানে এসে দোকানটা ভিজিট করে তারপর যারা নিতে চান তারপর তারা নিতে পারবেন এই সুন্দর এই কালেকশনগুলো। খুবই চমৎকার লেভেলের সুন্দর এই কালেকশন ঈদের জন্য বেস্ট হতে পারে, ঠিক আছে? একদম নতুন আপডেট কালেকশন কিন্তু এগুলো। হ্যাঁ, মাত্র কত টাকা? মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে। চলে যাচ্ছে আমরা এই একটা কালারে, এই কালারটাও খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ড্রেস। কালারটা মানে সফট একটা কালার, ভালো লাগার মতো একটা জিনিস। সো এটা আমরা দেখিয়ে দিচ্ছি। সো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দিবেন। এই যে দেখুন, এটা এটা আরো বেশি সুন্দর। হ্যাঁ, কালারগুলো দেখুন, কালারগুলো কালারগুলোর নামও বলা যায় না যে এরকম এরকম কালার, একদম সিকোয়েন্স সুতো দিয়ে একদম একদম সুন্দর করে পিটানো কাজটা করা আছে।
কফি কালার মতো, কফি।
সালোয়ারটা পুরোটা খোলা লাগবে না, জাস্ট এক পাশটা খুলে রাখেন। হ্যাঁ, অনেক সুন্দর করে বানানো আছে ড্রেসটা, দেখতে পাচ্ছেন। একদম রিজনেবল প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস যেটাকে বলা হয়, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা সুন্দর এই কালেকশনগুলো অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, পিওর অর্গানজা ফেব্রিক্সের মধ্যে বানানো আছে, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকা। ওড়নাগুলো বেশি সুন্দর, ওড়নাগুলো হচ্ছে গিয়ে কাটওয়ার্ক করা আছে দুই পাশে এরকম সুন্দর করে, সফট একটা কাপড়, একদম পাতলা একটা কাপড়, হ্যাঁ ওয়েটলেস। জামাটা গর্জিয়াস দেখা যাচ্ছে কিন্তু ওয়েটলেস কাপড় এগুলো, হ্যাঁ খুবই সুন্দর ফিনিশিং করে বানানো আছে। এগুলো হচ্ছে গিয়ে সাদাবাহার, এটা হচ্ছে সাদাবাহার, পাকিস্তান যে সাদাবাহার হয়ে থাকে সেটার ইন্সপায়ার্ড কালেকশন কিন্তু, রেপ্লিকা যেটাকে বলা হয়। খুবই চমৎকার করে বানানো আছে সুন্দর এই কালেকশনগুলো। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি দোকানে যারা আসতে চান, আশেপাশে যারা থাকেন দোকানে চলে আসবেন। দোকানের ঠিকানা গ্রিন স্বর্ণিকা মার্কেটের নিচতলায় শিপন ফ্যাশন, ছোট্ট একটি দোকান, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই চলে আসবেন ভিউয়ার্স সুন্দর এই ড্রেসটা নেওয়ার জন্য মাত্র পঁচিশশো টাকা। যারা অনলাইন নিতে চান দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঠিক আছে, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।